নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক চাকরির সংস্থান। আমরা ধরুন আগে গত ভিডিওগুলোতে স্বাস্থ্য, পরিবেশ, কৃষি এই সমস্ত জিনিস আলোচনা করার পর পরবর্তী যেটা জিনিস আলোচনা করার বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে চাকরির সংস্থান। এবার ধরুন গত ভিডিওতেও আমি মেনশন করেছিলাম যে আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, 60 থেকে 70% লোক কৃষির উপর নির্ভরশীল হয়ে থাকে এবং সমস্ত চাকরি বলুন, সংস্থান নিজেরাই তৈরি করেন বলুন বা আগে থেকে সৃষ্টি হয়ে থাকা বলুন, সেটা কৃষি নির্ভর কাজকর্মই সবাই করে থাকে। সেটা চাষ, সরাসরি চাষ হোক বা কেউ ধান চালের দোকান বলুন বা কোনো কেউ চাষের সবজির দোকান বলুন বা সবজির আড়ত বলুন, তাহলে এগুলো সব কিছুই চাষের উপর নির্ভরশীল চাকরি বা অর্থ উপার্জনের একটা উপায়। কিন্তু তাছাড়াও অন্যান্য যে চাকরির যে ব্যবস্থা, মানে ধরুন একটা ছেলে শিক্ষিত ছেলে বা মেয়ে শিক্ষিত হওয়ার পরে সে তো বিভিন্ন ধরনের চাকরির জন্য খোঁজখবর করবে, এবং আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে শিক্ষকতা একটা পরিবেশ প্রথম থেকেই আছে এবং সবারই ইচ্ছা সে পড়াশুনো করে একটা ভালো ডিগ্রি নিয়ে একাডেমিক লাইনে, টিচিং লাইনে গিয়ে স্কুল হোক, কলেজ হোক বা ইউনিভার্সিটিতেই হোক, যার যেরকম মানের স্টুডেন্ট বা যেরকম মানের যার প্রস্তুতি, সে সেই লেভেলে যেতে চায়। তাছাড়াও বিভিন্ন সরকারি দপ্তর, সেটা স্টেট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, সরকারি দপ্তরে চাকরি, প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি বলুন, বা ধরুন ব্যাংকের চাকরি এখন অনেক বেড়ে গেছে। ব্যাংকের প্রসেসিং বা ব্যাংকের ব্যবহার তো অনেক বেড়ে যাওয়ার কারণে ব্যাংকের রিকোয়ারমেন্টও অনেক বেড়ে গেছে। তো ধরুন এই সমস্ত চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের পরিস্থিতি গত 10 বছরে বিশেষ করে যা হয়েছে যে অনেক ধরনের ঘটনা ঘটেছে, ঘাপলা ঘোটালা বলুন, টাকা নিয়ে চাকরি দেওয়ার যে সিস্টেম বলুন, 5, 6, 10, 12 লাখ পর্যন্ত টাকা উঠেছে, দিলে টাকা দিলে আপনি শিক্ষকতা চাকরি পাবেন, এরকম সিস্টেম হয়েছে। এবং অনেকেই আছে টাকা দিয়েও চাকরি হয়নি, অনেকে আছে টাকা দিয়ে চাকরি হয়েছে, কিন্তু মানে স্বাভাবিক সমাজে এই ধরনের যে টাকা দিয়ে চাকরি পাওয়ানোর যে সিস্টেম, সেটা আনবিলিভেবল, মানে বিশ্বাস করা যায় না যে এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং পশ্চিমবঙ্গের মতো শিক্ষিত সমাজে এই ঘটনা ঘটেছে।
কিন্তু এইভাবে তো আর চলতে পারে না। সেটা ধরুন ধরাধরি হয়ে যেতে বা লোকে জানাজানি হয়ে যাওয়ার পরে জিনিসটা হয়তো কম মাত্রায় হয়েছে, কিন্তু সেটা পুরোপুরি যায়নি। সেটা যারা সমাজে আছে, যারা চাকরির সন্ধানে আছে, তারা জানে সবাই। এবং যারা এসব করে বেড়াচ্ছে তারা ভাবছে মহান কার্য করে বেড়াচ্ছি। কিন্তু অবাধে যে জিনিসটা ঘটেছে মাঝখানে কয়েক বছর ধরে, সেটা ধরুন মিডিয়াও জানতো, ঠিক আছে, লোকাল মিডিয়ার যে করেসপন্ডেন্স আছে তারা যে জানে না এটা হতেই পারে না। পাড়া প্রতিবেশী গ্রাম বাংলা বলুন বা শহরেও বলুন, সবাই জানতো এই ধরনের ঘটনা ঘটছে। যতক্ষণ না সিবিআই থেকে কিছু এসেছে কেউ মুখ ফুটে বলতেও চায়নি বা বলেও নি, বা বললেও তাদের কথা কে আর শোনে। কিন্তু নিরুপায় হয়ে গ্রামের গরিব বলুন, মধ্যবিত্ত বলুন, সমাজের ছেলেমেয়েরা নিজের পকেটের জমানো টাকা বা বাবা মায়ের জমানো অর্থ, বা যারা পারেনি, যাদের জমি জায়গা ছিল, জমি জায়গা বেচে টাকা জোগাড় করে এই চাকরি পাওয়ার জন্য অর্থ দিয়েছে। আনবিলিভেবল। মানে সুস্থ সমাজে আপনি যে কোনো দেশে গিয়ে যদি এই কাহিনী শোনান, তারা মাথায় হাত দিয়ে বসে পড়বে যে এইরকম ঘটনা ঘটছে ভারতবর্ষের মতো একটা বাংলার, ভারতবর্ষের মধ্যে একটা বাংলার মতো শিক্ষিত এবং কি বলবো ইন্টেলেকচুয়ালি বেটার অন্যান্য অনেক রাজ্যের তুলনায় স্টেটে যে এরকম ধরনের ঘটনা ঘটেছে ভাবাই যায় না। এবার ধরুন ঘটনা তো ঘটে গেছে, কিছু করার নেই, এবং তার উপরেও পরীক্ষাতে যে ধরনের ঘোটালা ঘটেছে, একটা চাকরির পরীক্ষাতে পেপার জমা দিয়েছে ছেলেমেয়েরা, পেপার জমা দিয়েছে, তার পেপারের হদিস নেই। যারা জেনুইনলি পরীক্ষা দিয়েছে তাদের তো হদিস নেই, যারা দেয়নি টাকা দিয়ে শুধু জাস্ট নাম লিখে দিয়ে চলে এসছে, সে টোটাল গন্ডগোল করে খিচুড়ি পাকিয়ে ফেলেছে। তো সেই কারণে অনেক ড্যামেজ আমাদের সোসাইটিতে হয়েছে। এবং সুস্থভাবে যে একটা প্রসেস ছিল চাকরি পাওয়ার, পরীক্ষা, ইন্টারভিউ, তারপরে জয়েনিং এবং মেরিট বেসড যে রিক্রুটমেন্ট ছিল, সেই জিনিসটা পুরো ড্যামেজ হয়ে গেছে। এবার মেরিট বেসড রিক্রুটমেন্ট আমাদেরকে আমাদের সমাজে ফিরিয়ে আসতে হবে। এবার ধরুন এদের তো বিদায়ের পালা, যাবেই এরা, তো এদের বিদায় যখন হয়ে যাবে তখন আমরা নতুনভাবে আবার একদম স্বচ্ছ প্রসেসে এবং সচ্ছলভাবে নিয়োগ করা সেগুলো চালু করতে হবে। এবং কিছু কিছু ব্যাপার আমি ডেমো করেও দেখাবো, আমরা ঠিক করেছি, আমরা টিমেরাই, যে কিভাবে একটা এসএসসির পরীক্ষা সিসিটিভি সার্ভেলেন্সের মধ্যে করানো যায়। ধরুন একটা হলের মধ্যে সিসিটিভি, আমি প্রতিটা জেলাতে ধরুন 5টা 6টা করে সেন্টার বানালাম, যেখানে 1000 2000 ছেলে পরীক্ষা দিতে পারে। এবার প্রতিটা জেলাতে যদি এরকম আমি 5টা 6টা করে সেন্টার বানাই, যেটা সিসিটিভি মনিটর্ড সেন্টার, যেখানে পরীক্ষা হবে, পরীক্ষা দেওয়ার পরে ধরুন পরীক্ষার খাতা লক, ওই পরীক্ষার রুমের মধ্যেই লকার থাকবে, লকারে জমা হবে এবং সেটা পুরোটাই সিসিটিভি রেকর্ডেড।
এবং ওই লকারে জমা হওয়ার পরে সিসিটিভি কন্টিনিউ অন থাকবে এবং ধরুন কোনো টিচার এসে যারা খাতা দেখবেন তারা ওই সিসিটিভির আন্ডারে বসেই নিজের সময় মতো, ধরুন সকাল 10টা থেকে বিকেল 4টে 5টা যটাই হোক, সেই সময় পর্যন্ত 10 দিন 15 দিন যতদিনের একটা সময় আমরা ধারণ করব, তার মধ্যে খাতা দেখে তার রেজাল্ট শিট বানিয়ে পুরোটাই সিসিটিভি আন্ডারে করিয়ে এবং সেই খাতা জমা দেওয়া, মানে রেজাল্ট জমা দেওয়া এবং রেজাল্ট বেরোনোর 15 দিন পরেও আমরা যদি সিসিটিভি সার্ভেলেন্সটা কন্টিনিউ রাখি, তাহলে এই যে খাতা হারিয়ে যাওয়া, খাতা গায়েব করে ফেলা, এই যে দুর্বুদ্ধি, সেই দুর্বুদ্ধিগুলো এড়ানো যেতে পারে। এবং ধরুন এটা একটা স্যাম্পল আইডিয়া, মানে আরও অন্য শিক্ষিত সমাজের বা আরও বুদ্ধিমত্তার সঙ্গে যারা বিভিন্ন দপ্তরে কাজ করছে তারা আরও বেটার আইডিয়া দিয়ে হয়তো বা এটাকে আরও একটু এনহ্যান্স করে তাহলে স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন একটা পরীক্ষা, মানে চাকরির পরীক্ষাগুলো আমরা করাতে পারি এবং যাতে মেরিট বেসড, কেউ যাতে এটা না ভাবে যে আমার পাওয়ার যোগ্যতা ছিল অন্য কেউ পেয়ে গেছে, বা আমরা নিজেরাই আলোচনা করি যে আর একটা ছেলের পাওয়ার যোগ্যতা ছিল, এই ছেলেটা চাকরি পেলো না, মানে আমাদের নিজেদেরই আফসোস লাগে যে এই ছেলেটা তো এত ভালো ছেলে, এত ভালো একটা নিজেকে প্রেজেন্ট করতে পারে, ইন্টারভিউতেও ভালো অ্যান্সার দিতে পারে, সেই ছেলেটা কেন পেলো না। সেই অসচ্ছল ব্যাপারটা চলে যাবে তো আমরা যদি এইরকমভাবে সিসিটিভি মনিটর বা আরও ভালো স্ক্রুটিনি করে যদি চাকরির পরীক্ষাগুলো করাতে পারি, ইন্টারভিউ ধরুন ভিডিও রেকর্ডেড ইন্টারভিউ যদি আমরা করতে পারি, তাহলে ব্যাপারটা সচ্ছল হয়। এবং সত্যি আমাদের গ্রাম বাংলার ছেলেরা, আগেও তো বলেছি, শুধু শ্যামপুরের কথাই না বলে যদি আমি পুরো গ্রাম বাংলার কথাই বলি, ছেলেমেয়েরা তো পড়াশুনো আর শিক্ষা দীক্ষা এই সমস্ত জিনিস নিয়েই বেশি থাকে এবং তারা চায় যে সচ্ছলভাবে আমি কোনো একটা জায়গাতে আমার যতটা মেরিট আছে সেই অনুযায়ী আমি চাকরি কোথাও একটা পাই এবং গভর্নমেন্ট সার্ভিস দিই, সমাজে একটা কন্ট্রিবিউশন করি। কিন্তু তাদের গলা চেপে ধরে রেখে যদি কেউ এক বসে থাকে তা তারা যাবেই কোথায়? এবং তারা নিরুপায় হয়ে হয়তো কিছু করতে পারছে না, ধর্না করছে, বিভিন্ন কিছু করছে, কিন্তু কেউ ঠিক সলিউশন তাদেরকে দিতে পারছে না। এবং বিভিন্ন পরীক্ষার এতে কেস, মানে কিছু হলেই একটা কেস লাগিয়ে দিল, কেস করে করে তাদের অবস্থা তো বেহাল করে দিয়েছে। এবার ধরুন যারা চাকরি পায়নি এখনও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বলুন, বা ধরুন যারা যে ওই চাকরি না পাওয়া যে পরীক্ষাগুলো দিয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট বেরোনোর জন্য মানে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। সরকার তো দুয়ারে পৌঁছে গেছে, কিন্তু যারা চাকরি খুঁজছে তাদের দুয়ারে সরকার এখনও পৌঁছায়নি। তো এইগুলো আরও সচ্ছলভাবে করে ধরুন পরীক্ষা আমরা যদি কন্টিনিউয়াস প্রসেসে নিতে থাকি এবং স্বচ্ছভাবে যদি রিক্রুটমেন্ট করতে থাকি, তাহলে যে গ্যাপটা হয়ে গেছে অনেকটাই, অনেক ধরুন আজকে স্কুলে যদি যান হয়তো 40টা টিচারের জায়গায় 25টা আছে। প্রাইমারি স্কুলের অবস্থা তো আমি দেখেছি। প্রাইমারি স্কুলে ধরুন 4টে টিচার হলে ঠিকঠাক করে স্কুলটা চলে, এবং প্রাইমারি স্কুলের সিস্টেম এখনও এমন হয়ে গেছে যে সেটা এখন রেশন ডিস্ট্রিবিউশনের একটা সেন্টার দাঁড়িয়ে গেছে। মানে একটা টিচারকে লাগিয়েই রেখেছে রেশন ডিস্ট্রিবিউশন করানোর জন্য। মানে তার কাজই হচ্ছে সে রেশন ডিস্ট্রিবিউশন করা, জুতো জামা প্যান্ট এসব দেওয়া। সেটা দেওয়ার প্রয়োজন আছে, কিন্তু তার জন্য আমি আলাদা একজন লোক রাখলাম যিনি টিচার, তাকে যদি করাই তাহলে সে টিচিংটা করবে কোথায়? এবং এই কারণে স্কুল থেকে পালিয়ে যাচ্ছে তো ছেলেরা। তাহলে এই সিস্টেমগুলো আমরা যদি আরও বেটার করি এবং যদি আরও রিক্রুটমেন্ট আমরা প্রাইমারিতে যোগ্যতা অনুযায়ী করি, বেটার কোয়ালিটি স্টুডেন্ট আমরা স্কুল থেকে বের করে আনতে। প্রাইমারি শিক্ষাটা হচ্ছে মেন শিক্ষা। আপনি যতই হায়ার এডুকেশনে যে প্রাইমারি শিক্ষাটা যদি গড়াটা গণ্ডগোল হয়ে যায়, ওই ছেলেকে ধরুন 100টাতে 90টা ছেলে নষ্ট হয়ে যায় প্রাইমারি শিক্ষা ভুলের জন্য। এবং সেই জিনিসটাতে এত ঘোটালা হয়েছে, এত গড়বড় হয়েছে, মানে ভাবা যায় না। তাহলে প্রাইমারি শিক্ষক নিয়োগ স্বচ্ছভাবে এবং বেশি করে প্রয়োজনীয়ভাবে, ধরুন একটা রেশিও আছে প্রতি 40টা স্টুডেন্টের একজন করে টিচার, তাহলে স্কুলের ক্যাপাসিটি অনুযায়ী আমি যদি টিচার বাড়াই, সংখ্যা বাড়াই, তাহলে যারা টিচিং করছে এখন তাদের প্রেশারটাও কমে, প্লাস যে ছেলেগুলো জব না পেয়ে ঘুরে বেড়াচ্ছে এবং যাদের যোগ্যতা আছে তারাও জব পায়। আমি তো জানি আমার গ্রামের ছেলেরা বলুন বা পুরো পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ছেলেরা বলুন, যারা শিক্ষিত তাদের ভিতরটা জ্বলছে যে আমার বাংলা ধ্বংস হয়ে যাচ্ছে। মানে তাদেরকে যদি 20,000-এর জায়গায় যদি 10,000 টাকা দিয়েও করান, শুধু বাংলার পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, তারা হয়তো শিক্ষিত সমাজে নেমে পড়বে কাজ করতে, যে আমি এডুকেশন সিস্টেমটাকে উন্নতি করি। তারা ডিমান্ড করবে না যে আমার ইমিডিয়েট এই টাকাটাই চাই, কারণ সোসাইটি তো অনেকটা ড্যামেজ হয়ে গেছে এই lack of teacher, lack of teaching staff, lack of sports teacher, এইসবের কারণে অনেক ড্যামেজ হয়ে গেছে। এবার ধরুন বললে গ্রাম বাংলার ছেলেরা কম পয়সাতেই হয়তো ওরা ঢুকে ওই রিপেয়ার করার চেষ্টা করবে। ধরুন 4 বছর, 5 বছর, 10 বছর আমরা রিপেয়ার করতে করতে, এবং ওদের সত্যি কথা বলতে যে বেস্ট স্টুডেন্ট আপনার স্কুল থেকে বেরোয় তারা কিন্তু টিচিং জবেতে আসে না এবং দেশেই থাকে না, তো বেরিয়ে যায় তারা। তো আমি যদি টিচারকে যদি পর্যাপ্ত পরিমাণে যদি স্যালারি না দেন, তাকে সে থাকবে কেন? একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট সে কেন বসে থাকবে টিচিংয়ের জব করতে গিয়ে?
এবার ধরুন অনেকের টিচিং ব্যাপারটা মানে নিজেদের ভালোবাসা হিসাবে নিয়ে করে। আমি তো এখনও দেখি যারা টিউশন টিচার বলুন, স্কুলের টিচার বলুন, অনেকেই টিচার আছে, তারা শুধু ভালোবেসে স্টুডেন্টদেরকে ডেকে ডেকে পড়াচ্ছে, যাই এটা বুঝিয়ে দিই, এটা ভালো হোক, তোর ভালো। এরকম সমাজকে আমরা যদি বসে বসে মানে হাতের কী বলবো ঠোঙাতে নিয়ে যদি মুড়ে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলি, তাহলে আমাদের স্থান কোথায় থাকবে? আমাদের পশ্চিমবঙ্গের বলুন, আমরা বাঙালিরা বিশেষ করে, আমরা তো বিহারি না যে মজদুরি করতে পারবো। আমি বিহারিদেরকে অপমান করছি না ওটা বলে, এটা ওদের কালচারাল ব্যাপার আছে এবং ওদের ক্ষমতা সক্ষমতার কারণে ওরা হয়তো ওই কাজ করে। আচ্ছা, আমরা গুজরাটি না, আমরা বিজনেস করতে পারবো। আমরা মারাঠি না যে বিজনেস করব। আমরা সাউথের তামিল বলুন, তেলেগু কমিউনিটির লোক না। আমরা বাঙালিরা আমাদের ইন্টেলেকচুয়াল ব্যাপারগুলোতে আমরা বেশি ইন্টারেস্টেড হই। কোনো এডুকেশান সেক্টরে যান, বাঙালিরাই ভর্তি, প্রফেসর, টিচার সব কিছুতেই। তাহলে সেই বেসটা যদি আমরা ভেঙে ফেলি ধীরে ধীরে, তাহলে আমাদের যে সত্তা, মূল যে আমাদের অস্তিত্ব, সেটাই ধীরে ধীরে বিলুপ্ত হবে। এবং আমাদের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, স্কুলে মানে শহরে শহরে যেখানেই আছে, সবাই চায় যে টিচিং লাইনে আমি গিয়ে একটা কিছু করি, একটা প্রফেসর হওয়ার, একটা স্কুলের টিচার হওয়ার, প্রাইমারি টিচার হওয়ার প্রচেষ্টা সবাই রাখি। কিন্তু তাকে যদি সেই পথটা আমি না সুগম না করে যদি দুর্গম করে দিই, সেই পথটা যদি ব্লকই করে দিই কমপ্লিটলি, তাহলে কী করে হবে? একটা এসএসসি রিক্রুটমেন্ট বলুন বা প্রাইমারি টিচিংয়ের রিক্রুটমেন্ট বলুন, যদি স্বচ্ছভাবে একটা কন্টিনিউয়াস রিক্রুটমেন্ট না রাখি, যে গ্যাপটা হয়ে আছে প্রাইমারিতে, সেই এডুকেশান সিস্টেম একদম চুরমার হয়ে গেছে। আপনারা আমরা সবাই জানি যে গত 15 বছরে যে ব্যাচগুলো বেরিয়েছে স্কুল থেকে, কলেজ থেকে, ইনফ্যাক্ট প্রাইভেট কোম্পানিগুলো তো বলছে যে ম্যাক্স 95% স্টুডেন্টকে রিক্রুট করা যায় না, এমন ধরনের স্টুডেন্ট বেরোচ্ছে। তার জন্য স্টুডেন্টের দোষ তো নেই। আমরা প্র্যাকটিক্যাল বেসড বলুন বা ভালো কোয়ালিটির টিচার দিয়ে যদি টিচিং না করাই, না করি, বা যদি এডুকেশনটা না দিই, সেই স্টুডেন্টও সেই রকমই তৈরি হচ্ছে। তাহলে ধরুন ধীরে ধীরে সমাজের যে প্রবলেম আর বিভিন্ন আরও যে প্রবলেম নিয়ে আলোচনা হয় সেটা ছাড়াও এই ধরনের যে প্রবলেম, এবং বাড়ি বাড়িতে একটা অশান্তির সৃষ্টি, এবং ছেলেও কিছু করতে পারছে না, মেয়েও কিছু করতে পারছে না, বাবা মারও কিছু করার নেই যে একটা কোথায় গিয়ে চাকরি করাবে। আজকে ভাবতে পারেন যে আমাদের পশ্চিমবঙ্গের মানে জেনুইন মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাদেরকে বিহার থেকে রিক্রুট করে তাদেরকে স্কুলের টিচিংয়ের জব দিচ্ছে। তাহলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হারিয়ে ফেলছি।
তাহলে সেই জায়গাটা যদি আমরা ফিরিয়ে আনি এবং আরও বেটার করার চেষ্টা করি, স্কুল রিক্রুটমেন্ট বলুন বা কোনো সরকারি জবের রিক্রুটমেন্ট বলুন, স্বচ্ছভাবে ঘুষ না নিয়ে, যেটা সবথেকে মারাত্মকভাবে মানে আমাকে মানে বিব্রত করেছে যে ঘুষ না নিয়ে যদি স্বচ্ছভাবে চাকরি দিই ছেলে মেয়েদেরকে, তাহলে সমাজের একটা সমতুল্য বজায় থাকে। আপনাকে একে ওকে পয়সা খাইয়ে এইভাবে ওটা ম্যানেজ করে ওটা ম্যানেজ করে চলতে হয় না, স্বাভাবিকভাবেই চলতে থাকে। আপনার ইকোনমিও বেটার হবে আপনি যদি দেন। এবার অনেকে ভাববে কি রাজ্যের পয়সা নেই বলে এইগুলো করেন, মিথ্যে কথা। রাজ্যের পয়সা নেই কে বলেছে? আপনি যদি পঞ্চায়েত বা বিভিন্ন খাতে যে টাকা আসে দেখলে আপনি জানতে পারবেন যে পয়সা কোথায় নেই। এবার ধরুন বিজনেস আনতে হবে, এবার যদি ফরেন বলুন বা দেশের বিজনেসম্যান যদি একটা মানুষের মুখ দেখেই যদি বিজনেস পালিয়ে যায়, তাহলে সেই মানুষটাকে ইমিডিয়েট সরানোর প্রয়োজন আছে। প্রতি বছর বিজনেসের একটা সম্মেলন একটা কী সব হয়, কিন্তু বিজনেস আসে না কেন, পালিয়ে যায় কেন? কারণ একজন মানুষের মুখ দেখে পালিয়ে যায় যে যাই হোক এখানে বিজনেস করা সম্ভব নয়। আপনি যদি ল অ্যান্ড অর্ডারটাকেও তো গন্ডগোল করে রেখেছেন, যেখানেই যখনই হয় এটা ওটা শুরু হয়ে যায়, তাহলে একটা বিজনেস আসবে কোথা থেকে? বিজনেস আসার জন্য ল অ্যান্ড অর্ডার ক্লিন রাখতে হবে সব কিছু। তাহলে বিজনেস আসলে টাকা আসবে, সেই টাকা আপনি শিক্ষা ক্ষেত্রে কাজে লাগান, সেটা আপনি স্কুলের রিক্রুটমেন্ট করুন, বিভিন্ন খাতে রিক্রুটমেন্ট করুন। তাহলে স্কুলের ছেলেমেয়েরা মানে স্টুডেন্ট যারা বেরিয়ে গ্র্যাজুয়েট হয়ে পোস্ট গ্র্যাজুয়েট হয়ে বেরিয়ে আসছে, যারা বিএড ডিগ্রি করে বসে আছে, তারা টিচিংয়ের জবটা পাক, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি হোক, বাংলা ফলে ফুলে উঠবে যদি সব স্বাভাবিকভাবে চালানো সম্ভব হয়। কিন্তু কিছু লোকের ইচ্ছা আছে কি চালাবে না, সেটা ইচ্ছা করে করে রাখবে। আপনি বলুন না, এখনও যে কোনো বাড়িতে এখন খুঁজে বেড়াচ্ছে যে কোন স্কুলে ভর্তি করবো যেখানে ঠিক হবে, কারণ স্কুলে টিচার নেই। প্রাইমারি স্কুলের একটা সিস্টেম, আমাদের দেশের একটা সিস্টেম ছিল, primary school, high school, college, university, একটা সিস্টেম ছিল। প্রাইমারি স্কুলটা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কারণে বাবা মারা এবং স্কুলের টিচাররাই ভাবছে যে আমি স্কুলে পাঠাবো কিনা প্রাইমারিতে। এবং এইসব করতে গিয়ে বিভিন্ন ধরনের যে লো কোয়ালিটির যে প্রাইভেট স্কুল গজিয়ে গেছে, তার মধ্যে পাঠাতে বাধ্য হচ্ছে, এবং সেখানে গিয়েও আর এক বিপদ, সেখানে তো আনচেকড আনকোয়ালিফায়েড ছেলেগুলোকে ঢুকিয়ে টিচিং একটা জব দিয়ে যাই হোক করে চালানোর একটা system, just fancy tiffin box, dress, বিভিন্ন রকমের প্রোগ্রাম, এটা ওটা সেটা করে ভাবছে যে স্কুলে কী নয় কী হচ্ছে। কিন্তু প্রাইমারি স্কুলের টিচিং যেটা আগে থেকে একটা সিস্টেম ছিল এবং অভিজ্ঞ টিচাররা এখনও আছেন, এবং অনেক ভালো কোয়ালিটির স্টুডেন্ট যারা পাস করে বিটেকে বিএডের ট্রেনিং নিয়ে বেরিয়ে আসে, তাদেরকে দিয়ে যদি আমি প্রাইমারি স্কুলের সিস্টেমটাকে আবার যদি পুনরায় চালু করি, আবার ওই স্টুডেন্টরা সব ফিরে আসবে প্রাইমারি স্কুলে এবং তারা একটা সুস্থ স্বাভাবিক সিস্টেম আমরা তৈরি করতে পারব। এবং সবার যদি সাজেশান আসতে থাকে, তাহলে আমরা প্রাইমারি স্কুলের যে সিস্টেম ছিল বা হাই স্কুলের যে সিস্টেম ছিল সেটাকে আরও বেটার করতে পারি, আরও বেটার ফেসিলিটি স্টুডেন্টদেরকে দিয়ে, তাহলে তাদেরকে আরও বেটার কোয়ালিটি স্টুডেন্ট আমরা আমাদের পশ্চিমবঙ্গ থেকে বের করতে পারি। কিন্তু জিনিসটা টোটাল ব্রেকডাউন হয়ে গেছে কিছু লোকের নিজের পকেট গরম করার চক্করে। সেটা এবার বন্ধ হবে, সেটা চালিয়ে যাওয়া আর সম্ভব না, তার সমাপ্তি এবার এসে গেছে, যবনিকা টানতে হবে এবং সচ্ছলভাবে আমরা একটা সুস্থ পদ্ধতিতে রিক্রুটমেন্ট কন্টিনিউ করতে থাকব এবং চাকরির ব্যবস্থা বিভিন্ন ক্ষেত্রে এবং বিভিন্ন দপ্তরে স্বচ্ছভাবে ঘুষ না নিয়ে যোগ্যতা অনুযায়ী সবাইকে চাকরি দেওয়ার ব্যবস্থাটা আমরা শুরু করব ধীরে ধীরে। এবং আশা করব যে যুব সমাজ পশ্চিমবঙ্গের এবং সমস্ত সমাজ যারা ভুক্তভোগী সমস্ত ব্যাপারে এবং তারা দেখছেন তো আশেপাশে সবাই যে কী চলছে সিস্টেম, যারা মানে কি বলবো, যাদের মধ্যে একটু চেতনাবোধ আছে, একটু sense of responsibility, sense of change আছে, তারা আমাদের সঙ্গে জুড়ুন, আমাদেরকে সাজেশান দিন যে এটা করলে ভালো হয় বা এটা করলে বেটার হয়। তাহলে আমরা সেই সাজেশান নিয়ে একটা প্ল্যান প্রোগ্রাম বানিয়ে আবার স্বাভাবিক যে রিক্রুটমেন্ট সিস্টেমটা আমরা আবার ফিরিয়ে আনি, ছেলে মেয়েদেরকে জব দিই, সমাজকে আমরা সমাজের মতো গড়ে তুলি, একটা থাকার যোগ্য পরিবেশ আমরা বানিয়ে তুলি এবং আমরা বাংলাকে আরও বেটার রাজ্য হিসাবে তুলে ধরি। এবং ধরুন একটা টাইমে একটা ডায়লগ ছিল যে what Bengal thinks today, India thinks tomorrow, মানে আজকে যেটা বাংলা ভাবে সেটা ইন্ডিয়া কালকে ভাববে। কিন্তু এখন যা রাজ্যের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, what Bengal thinks today, India doesn't want to think about that. কিন্তু সেটা তো করলে হবে না। ধরুন আমাদের বাঙালিদের তো অস্তিত্ব আছে, আমাদের বাঙালিরা বেঁচে আছে এখনও, মানে মাথা কাজ করছে এখনও। তাহলে আমরা আবার ওই স্লোগানটাতে ফিরে আসি, what Bengal will think tomorrow, India will think day after tomorrow. So we have to go to that position again and then we will show the path to India. আমরা ভারতবর্ষকে রাস্তা দেখাবো। আমরা যদি উদাহরণ আমাদের দেশে ধরুন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপরে ধরুন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এত মহান ব্যক্তি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, এত মহান ব্যক্তিদেরকে যারা জন্ম দিয়েছে যে মাটিটা, সেই মাটিটাকে আমরা এইভাবে নষ্ট করে ফেলবো? মানে এটা কি মেনে নেওয়া সম্ভব? আপনি বলুন। যারা ভিডিও দেখছেন, আমার আগের ভিডিও তো দেখেছেন, তাদের পক্ষে কি মেনে নেওয়া সম্ভব এই সমস্ত জিনিস যে ঘটছে? তাহলে আমরা আমাদের বাংলাকে আবার আমরা বাঙালি সত্তা ফিরিয়ে আনবো এবং আমরা বাঙালির হয়ে বিভিন্ন আমরা লোককে রাস্তা দেখাই। আমরা বললে মানুষ সেটা ভেবে দেখে এবং এখনও মানে লোকে যে বাঙালি দাদারা দিদিরা এসে কিছু বললে আমরা সেটা শুনবো। কিন্তু যদি একটা সিস্টেম আমরা বেকার করে ফেলি, একটা কী বলবো, একটা মারপিট দাঙ্গা বলুন বা ধরুন একটা মানে চুরি চামারির সিস্টেম যদি বানিয়ে ফেলি, কেউ আমাদেরকে কে মানবে? আমি তো বিভিন্ন কমিউনিটিতে যাই, আমি তো শুনে আসি পাশ থেকে যে আর মানতেই চায় না আমাদেরকে। তার কারণ এই ধরনের সিস্টেম আমরা ঘাপলা ঘোটালা করে একটা যদি রিক্রুটমেন্টের সিস্টেম বানিয়ে ফেলি, কে আমাদেরকে জানবে বলুন না? কেউ ডাকবে না। তাহলে আমরা আবার নিজের অবস্থাতেই ফিরে আসি। বাঙালি সমাজের জ্ঞান, বুদ্ধি, মস্তিষ্ক সবই আছে, শুধু সময় মতো একজন এসে জাগিয়ে তাদেরকে তাদের অবস্থায় ফিরিয়ে এনে স্বাভাবিক সমাজ যদি গড়ে তুলি, আমরা আবার পুরোনো অবস্থায় ফিরে আসবো এবং আরও বেটার অবস্থায় নিয়ে যেতে পারবো আমাদেরকে। এবং সত্যি যুব সমাজের যে চাকরির যে প্রবলেম, এটা একটা বিশেষ প্রবলেম এটা, এবং এদেরকে যদি আপনি জব না দিতে একটা হতাশ হয়ে একটা ছেলে যদি পাড়াতে ঘুরে বেড়ায়, নিজেদেরই খারাপ লাগে। তাহলে সেই জিনিসটা আমরা ধীরে ধীরে ফিরিয়ে আনি এবং আমরা আমাদের ইন্টেলেকচুয়াল যে অনেস্টি বা ইন্টেলেকচুয়াল যে গ্রোথটা আছে বা যে পোটেনশিয়াল আছে, সেটা আমরা মার্কেটে শো করি, লোকের কাছে নিয়ে যাই এবং আমরা সত্যি বেটার বাংলা গড়ে তুলতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো।